নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পর থেকেই আহেলি নিয়ে মনে হয় দশবার হয়ে গেল দৃষ্টিকে জিজ্ঞেস করে নিয়েছে যে ওর দাদা ভাই তার বউকে তখন কলেজ থেকে কোথায় নিয়ে গেল। দৃষ্টি প্রথমবার প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছে, তবে তারপর থেকে আনুষঙ্গিক এত এত প্রশ্ন করে দৃষ্টির মাথাটা প্রায় খারাপ করে দিয়েছে আহেলি, কি আর বলার। ও বৌমনি, তুমি এখন এইসব আঁকা বাদ দিয়ে আমার কথাগুলোর উত্তর দাও তো। কিছুদিন আগে আঁকা ব্লাউজের ওপর ডিজাইনটাতে রং করতে করতে আহেলির দিকে তাকিয়ে হাসল দৃষ্টি। The Bong house, এই ক্যাফেটা কিন্তু কলকাতার মোস্ট পপুলার ক্যাফেগুলোর মধ্যে একটা। আমার যে কবে থেকে ওখানে যাওয়ার ইচ্ছে তোমায় কি বলবো। ওদের এই সব কথাবার্তার মধ্যেই শুভ নিজের ঘরে ঢুকলো। ক্যাফে থেকে আসার পর দৃষ্টির সঙ্গে আর সেভাবে কথা হয়নি। ওদিকে দৃষ্টি আজ হিসেবের থেকে একটু বেশিই চুপচাপ ছিল। এখন একবার ওর সঙ্গে কথা বলতে হবে। শুভকে দেখতে পেয়ে আহেলি আবার ওকে উদ্দেশ্য করে বলতে শুরু করলো, এই দাদা ভাই, তুই তো বেশ রোমান্টিক রে, বাবা বউকে নিয়ে নাকি কলেজ ব্যাংক করে ক্যাফেতে নিয়ে গেলি। আহেলির এরকম একটা কথাতে শুভ আর দৃষ্টি দুজনেই বেশ লজ্জায় পড়ল। এই মেয়েটাও না কোথায় কি বলতে হয় এখনও শেখেনি। মনে মনে নিজের বোনের উদ্দেশ্যে কথাটা বলে একটু রাগী চোখের দিকে তাকালো ওর দিকে। এই তোর পড়াশোনা নেই রে, কী করছিস এখানে? সেই সেই এখন তো আমি থাকলে সমস্যা হবে না বাবা, কাবাব মে হাড্ডি আমি হব না, আমি চলেই যাচ্ছি। কথাটা বলেই মুচকি হেসে শুভদের ঘর থেকে ছুটে পালালো আহেলি। আজকের সারপ্রাইজটা তোমার পছন্দ হয়নি তাই না দৃষ্টি? এইরকম সোজাসাপটা একটা প্রশ্নের জন্য একেবারেই প্রস্তুত ছিল না দৃষ্টি। কিছু বলার আগেই আবার শুভ বলে উঠল, আমি বেশ বুঝতে পারছি তোমার পছন্দ হয়নি। দেখুন, পছন্দ অপছন্দের কথা না এটা, আসলে আমাদের দুজনের জীবনধারাটাই সম্পূর্ণ আলাদা। তাই তো যে জায়গাগুলো আপনাদের কাছে ড্রিম প্যালেস সেটা আমাদের কাছে নাও হতে পারে, হয়তো অস্বস্তির জায়গা। আবার আমার পছন্দের জায়গা বা জিনিসগুলো আপনাদের কাছে হয়তো ভ্যালুই রাখলো না। যাই হোক, আপনি প্রশ্নটা করলেন বলে আমি কথাগুলো বললাম, নয়তো এই কথাগুলো তোলার ইচ্ছে ছিল না আমার। আপনি রেস্ট করুন, আমি স্টাডি রুমে যাচ্ছি। আজকে তো তোমার ভালো লাগবে বলে ওই ক্যাফেটা অ্যারেঞ্জ করেছিলাম, তাহলে কি আমার বোঝার ভুল হয়েছে? আমি কি সত্যিই তোমার ভালো লাগা খারাপ লাগাগুলো কিছুই বুঝতে পারিনি? আপনি আমাকে বুঝতে পারেননি। একটা বিদ্রুপের হাসি ঠোঁটের কোনায় এনে শুভর উদ্দেশ্যে কথাটা বলে দৃষ্টি এগিয়ে গেল স্টাডি রুমের দিকে। বড্ড ক্লান্ত লাগছে শুভর নিজের কাছে। আমি তোমাকে ভালোবাসি দীপা, পাগলের মতো ভালোবাসি। আর এই কথাটা তুমি সেদিনও বুঝতে চাওনি, আজও বুঝতে পারোনি। আর কি করলে কিভাবে বললে তুমি বুঝবে যে আমি তোমাকে ভালোবাসি? তুমি কি সহজে বলে দিলে আমি নাকি তোমাকে বুঝি না?
বিছানার উপর বসে পড়ল ছেলেটা। একবার স্টাডি রুমের দিকে চোখ যেতেই বুঝতে পারল যে দৃষ্টি হয়তো দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিয়েছে। আমি নিতে পারছি না দীপা, তোমার এই ইগনোরেন্স আমি নিতে পারছি না। তুমি আজকে রান্নাঘরে না এলেও পারতে বৌমনি, রান্না তো সব আমি করেই ফেলেছি আজকে। সবিতার কথাতে দৃষ্টি একটু চিন্তিত মুখেই ওর দিকে তাকালো। আসলে মাসি, ওনার মাথাটা ধরেছে হয়তো, দেখলাম কেমন যেন মাথা নিচু করে বসে আছে, তাই ভাবলাম একটু কফি। ও তাই বলো, ছোটদার জন্য কফি বানাতে তুমি রান্নাঘরে এসেছো, এ কিন্তু খুব ভালো কথা। তা বরের জন্য কিছু বানানো খুব ভালো কথা মা। দৃষ্টির কথাটা শেষ হওয়ার আগেই ওকে উদ্দেশ্য করে কথাগুলো বলল সবিতা। উনি যে বেশ হেসে হেসে কথাগুলো বলেছেন তাতে লজ্জাই পেল মেয়েটা। রাত নটার সময় ঘরের লাইট অফ করে রাখার কি মানে? কফির কাপটা নিয়ে ঘরে ঢুকেই কথাটা মনে হতে সুইচ বোর্ডের কাছে গিয়ে লাইটটা অন করলো। এ কি, উনি কোথায় গেলেন? এখানেই তো ছিলেন একটু আগে। ঘরের এদিক ওদিক কোথাও শুভকে দেখতে না পেয়ে একটু অবাকই হলো মেয়েটা। শুভঙ্করবাবু আপনি কোথায়? জোর গলাতে এদিক ওদিক ডাকলেও কোথাও শুভর দেখা পেল না। আরে ফোনটা তো এখানে, তাহলে উনি গেলেন কোথায়? টেবিলের ওপর কফি কাপটা রেখে একবার ব্যালকনির দিকে এগিয়ে গেল। যা ভেবেছিলাম ঠিক তাই। আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মোক করছেন, নিজে একজন ডাক্তার হয়ে এরকম অস্বাস্থ্যকর অভ্যাস কী করে নিজের মধ্যে আনতে পারেন? আচমকাই অপ্রত্যাশিতভাবে দৃষ্টির গলার আওয়াজ শুনে পিছনে ঘুরতেই দেখল দৃষ্টি একটা বিরক্ত সূচক চাহনিতে ওর দিকে তাকিয়ে আছে। তাড়াতাড়ি করে হাতে থাকা সিগারেটের টুকরোটা নিচের দিকে ফেলে দিল ছেলেটা। তুমি এখানে? খুব অসুবিধা হলো বলুন আমি আসাতে? মানে? মানেটা খুব সহজ। আমি আসলে বললাম বলেই তো আপনার এত প্রিয় একটা জিনিসকে অনিচ্ছা সত্ত্বেও ফেলে দিতে হলো। শুভর এমনিতেও মনটা ঠিক ছিল না, তার উপর এরকম একটা কথাতে মাথাটা যেন আরও খারাপ হয়ে গেল। ওদিকে দৃষ্টিও থেমে থাকলো না। এই মানুষটাকে অনেকবার দেখেছে এরকম বাজে অভ্যাস নিজেকে ভাসিয়ে দিতে। শুভকে বারবার স্মোক করতে দেখেও কোনোদিনও কিছু বলার সাহস হয়নি দৃষ্টি। তবে আজকে যেন অজান্তেই একরাশ প্রতিবাদের ভাষা এসে ঘিরে ধরল ওকে। নিজে ডাক্তার হয়ে এরকম একটা বাজে অভ্যাসে কেন আসক্ত আপনি? কিসের সুখ পান এই সুখটানে? বলুন, চুপ করে আছেন কেন? এখন কিছু বলতে পারছেন না কেন? আসলে কি বলুন তো, আপনাদের মতো মানুষরা এইসব বাজে অভ্যাসই সুখ পান। আপনারা তো। দৃষ্টির কথাটাকে আর শেষ করতে না দিয়েই এক ঝটকায় ওকে নিজের কাছে টেনে ওর ঠোঁটের ঠোঁট চেপে ধরল ছেলেটা। নিকোটিনের ধোঁয়া আর প্রেমিকার ঠোঁট, প্রেমিকের কাছে প্রেমিকের ঠোঁটটাই অনেক বেশি সুখের, আদরের আর শান্তি। হৃৎস্পন্দনের কম্পমানতায় হৃদয়ের মানসচক্ষু তীব্র থেকে তীব্রতমভাবে একটা বাজে গান আর শেষবারের মতো বেজে গেল। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস।
শুভর চোখের ভাষা, হৃদয়ের আকুলতায় কেমন যেন হারিয়ে যেতে থাকলো দৃষ্টি। হঠাৎ করে শুভকে এক ধাক্কায় নিজের কাছ থেকে ছাড়িয়ে নিল মেয়েটা। আজ থেকে ছেড়ে দিলাম বাজে অভ্যাসটা, তোমার কথাই রইল। শুভর চোখে মুখে একটা দুষ্টু মিষ্টি হাসি স্পষ্ট। আর এভাবেই শুভকে দেখে মেয়েটা আরও খানিকটা ভয় পেয়ে গেল। তুমি ভীষণ রকম খারাপ একটা লোক অভ্র, ভদ্রতার ন্যূনতম লেশ মাত্র তোমার মধ্যে নেই। এই সুযোগে তোমার থেকে তো অন্তত অভ্র নামটার সঙ্গে সঙ্গে তুমি সম্বোধনটাও পেলাম, এটা কি কম পাও না? হাসি মুখে দৃষ্টির দিকে তাকিয়ে কথাটা বলল শুভ। আমারই ভুল হয়েছে, আপনাকে কিছু বলাটাই আমার উচিত ছিল না। আপনি? না, আর কিছু বলতে পারল না দৃষ্টি। বেরিয়ে গেল ব্যালকনি থেকে শুভকে একা ফেলে। আমি জানি দৃষ্টি তোমার খারাপ লেগেছে আমার ব্যবহারে, কিন্তু কি করব বলো তো, আমি ছেলেটাই এরকম, এত ভালো ছেলে নই আমি। আর তোমাকে এই ছেলেটাকে নিয়ে থাকতে হবে যে। আমি জানি দৃষ্টি, তুমি আমাকে নিয়ে ভাবো, চিন্তা হয় তোমার আমার জন্য, কিন্তু তুমি নিজেই স্বীকার করো না যে তুমি আমাকে ভালোবাসো। ভালোবাসা স্বীকার করতে ভয় পাও তুমি, ভয় পাও বলেই তো কথা নেই বার্তা নেই আমাকে ব্লক করে দিলে। বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ দেখলো আর তুমিও বিয়ের জন্য রাজি হয়ে গেলে। ভাগ্যের কৃপায় আমরা আবার একসাথে। কিন্তু তুমি বলো তো, তুমি কি সেদিন ঠিক করেছিলে আমার সঙ্গে? একেবারেই ঠিক করোনি। তোমার আইডিয়া নিয়ে আমি কিভাবে তোমাকে পাগলের মতো খুঁজেছি, তাই এই পাগলের এইটুকু পাগলামি তো তোমাকে সহ্য করতেই হবে। ধরে নাও এটাই তোমার পানিশমেন্ট। ঠোঁটের কোনায় আবারও হাসির রেখা টেনে নিল ছেলেটা। না, তবে একর্ডিং টু you এই ব্যাড হ্যাবিটটা ছেড়েই দিলাম আজ থেকে। রাত দেড়টার সময় এভাবে দরজায় জোরে জোরে টোকা মারার শব্দ শুনে দৃষ্টির ঘুমটা ভেঙে গেল। এত রাতে কি হলো? কথাটা মনে হতেই তাড়াতাড়ি করে স্টাডি রুমের দরজাটা খুলে দিল। আসলে আজকে ইচ্ছে করে ভিতর থেকে দরজাটা লক করে রেখেছিল। দরজা খুলতেই দেখলো শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে দুটো আইসক্রিম নিয়ে। ওকে এখন এভাবে দেখে চোখে যেটুকু ঘুম লাগছিল সেটা একেবারেই উড়ে গেল মেয়েটা। তাড়াতাড়ি ধরো আইসক্রিমটা, না হলে গলে যাবে। কথাটা বলেই দৃষ্টির হাতে একটা আইসক্রিম এক প্রকার জোর করেই ধরিয়ে দিল। দৃষ্টি বেচারা কী করবে বুঝতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে রইল। এটা কী ধরনের পাগলামি? কথাটা মাথায় আসলেও কোনো কিছু বলতে পারল না, কারণ ততক্ষণে শুভ নিজের মতো আইসক্রিম নিয়ে খেয়েই যাচ্ছে। আরে আইসক্রিমটা ধরে দাঁড়িয়ে থাকলে হবে নাকি? এটা তো খাওয়ার জন্য এনেছি। আপনি এগুলো কী করছেন, কেন করছেন? এক্স্যাক্টলি আমারও তো সেম প্রশ্ন। তুমি কি বুঝতে পারছো না? কেন বুঝতে পারছো না? দেখুন, আমি জানি না আপনার কি সমস্যা আছে, কিন্তু আপনি এভাবে নিজের যখন যেটা ইচ্ছা সেটা আমার উপর চাপিয়ে দিতে পারেন না। যখন ইচ্ছা হবে তখন খারাপ কথা বলবেন, আবার যখন ইচ্ছা হবে তখন ভালো ব্যবহার করবেন, এটা হবে না। প্লিজ আপনি চলে যান, আর আপনার আনা আইসক্রিম আমার আপনার কাছেই রাখুন। কথাটা বলে নিজের হাতে থাকা আইসক্রিমটা শুভর হাতে জোর করে ধরিয়ে দিয়ে মুহূর্তের নিমেষে দরজাটা বন্ধ করে দিল দৃষ্টি। তুমি আমাকে ক্ষমা করতে পারোনি, তাই না দৃষ্টি? আর আমার করা অপমানও এক বিন্দু ভুলতে পারোনি, এই জন্যই তো তুমি আজ আমায় ফিরিয়ে দিলে।
অবশ্যই এটাই আমার প্রাপ্য। তবে আমিও ডক্টর শুভঙ্কর দে, এত সহজে ছাড়ার পাত্র আমি না। আমিও দেখি তুমি আর কতদিন আমার উপর রেগে থাকতে পারো। তোমার রাগ তো আমি ভাঙবই। বর হিসাবে যা খারাপ দেখানো সেটা তো দেখেই নিয়েছি, তবে প্রেমিক হিসাবে আমি এতটাও খারাপ নই, সেটা তুমি ঠিক বুঝবে। আমি তোমাকে বোঝাবো, I promise. আচ্ছা, ওকে যে বললাম ও কি খারাপ ভাবলো? চিন্তাটা মাথায় আসলো। এই চিন্তাটা খুব একটা এগোতে দৃষ্টি দিল না। যা করেছি বেশ করেছি, ওর এসব মুহূর্তে সহানুভূতি আমি চাই না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।